মন খারাপ করবেন কেন? আল্লাহ তো বানিয়ে দিয়েছেন। মাঝে মাঝে অহংকার করে, বিনয়ী কি অহংকারী হয়? যে বিনয়ী হবে সে কি অহংকারী হবে? অহংকারী লোক কি বিনয়ী হতে পারে? আর বিনয়ী লোক কি কখনো অহংকার দেখাতে পারে? মাঝে মাঝে একটু হুমকি দেয়, তুমি যেরকম কালো মানুষ, আমার মতো একটা সুন্দরী মেয়েকে তুমি বউ হিসেবে পাইছো, এই তোমার 14 গোষ্ঠীর কপাল। এই কয় কি না কম, এরকম মহিলা আছে না নাই? আচ্ছা, কিছু হলেই এই জাতীয় কথা বলে ফেলে। কেন মা এটা বলবেন কেন? কালো কে করেছেন, ধলা কে করেছেন, খাটো কে করেছেন, মোটা কে করেছেন? মাথার চুল নাই, একদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফাঁকা, এটা কে করে দিয়েছেন? তো ওনার তো কিছু করার নাই এখানে। আপনি টাকু বলবেন কেন? আপনি টাকলা বলবেন কেন? আপনাদেরকে খাটো বলবেন কেন? আপনাদেরকে দেড় ব্যাটারি বলবেন কেন? আপনাদেরকে ন্যাংরা খোলা বলবেন কেন? এটা বিনয়ের স্বভাব নয়, এটা অহংকারের স্বভাব। বলা যাবে না। বিনয়ী লোক এগুলো পাত্তা দেয় না, এগুলো পাত্তা দেয় না, এগুলো সুযোগ দেয় না, না এগুলো মনেই করে না সে। আল্লাহ সব সৃষ্টি সমান, বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি ছিলেন মসজিদ নববীর ইমাম, সাইয়েদনা বেলাল ছিলেন সেই মসজিদের মুয়াজ্জিন। আমার নবী ছিলেন বিশ্বের সেরা সুন্দর মানুষ। এমন সুন্দর মানুষ কিয়ামত পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তি আর আসবে না। এত সুন্দর চেহারার মানুষ ছিলেন আমার রাসূল। তার পাশে বেলাল ছিলেন কালো কুসকুসে মানুষ, মাথার চুলগুলো খাড়া খাড়া, নাকটা মোচা, ঠোঁটটা মোটার ঠেলায় নিচের দিকে নেমে গেছে, উপরের দিকে ঠোঁট চলে গেছে, দাঁতগুলো ফাঁকা ফাঁকা। এরপরে গায়ের ভিতরে একটা আফ্রিকান লোকের ভিতরে একটা গন্ধ গন্ধ ভাব আছে, এরকম টাইপের চেহারা, চেহারার কোনো সৌন্দর্য নাই। কিন্তু রাসূল বলেছেন, ও সাহাবীরা, আমার বেলালকে কষ্ট দিয়ে কথা বলবা না, আমার বেলালকে কালো বলবা না, আমার বেলাল আমার কলিজার টুকরা, আমি বেলালকে খুব ভালোবাসি। আমার নবীজি মেরাজ করতে গেলেন, জান্নাতের ভিতরে একা একা হাঁটেন। আমার নবীজি কেমন যেন আনইজি ফিল করছেন। এমন সময় আল্লাহ পাক তার কানের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ ঢুকায়া দিলেন। দুনিয়াতে এসে বলছেন, বেলাল রে, তোরে দুনিয়ায় রেখে গেলাম, কিন্তু জান্নাতের মধ্যে তোর আওয়াজ শুনলাম, তুই কি আমল আমল করিস? সাইয়েদনা বেলাল বলেন, হুজুর, আমারে আপনি দেখতে পাইছেন জান্নাতে, আমার জীবনে তেমন আমল নাই, আমার ব্যক্তিগত আমল হলো আমি কখনো ওযু ছাড়া থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে 2 রাকাত নামাজ আদায় করে নেই।
বিনয়ী হব আমরা। আমার নবীর সময় এক সাহাবীর বিয়ে হয় না, কালো কুসকুসে মানুষ, যেখানে মেয়ে দেখতে যায় মেয়েগুলো ভয়ে দৌড় মারে, এত কালো মানুষ পছন্দ হয় না। নবীর কাছে এসে মন মরা হয়ে আছেন। যৌবনের একটা চাহিদা আছে না নাই? এই যুবকরা মরে মরে গেছো কেন? চাহিদা আছে না নাই? এখন মনে হচ্ছে পুরুষ। যৌবনের তো একটা চাহিদা আছে। ওই সাহাবীর মনটা মরা, নবীর সামনে এসে চুপ মেরে বসে আছেন। রাসূল বলছেন, সাদ, কি হয়েছে তোমার মনটা খারাপ কেন? হুজুর, বহু মেয়ে দেখলাম কেউ বিয়ে দেয় না, আমি কালো মানুষ, আমার কি বিয়ে হবে না? রাসূল বলছেন, সাহাবীরে মনক্ষুণ্ণ হইও না, আমি তোমার দায়িত্ব নিলাম, আমি তোমাকে বিয়ে দিয়ে দেব। খুব খুশি হলেন সাহাবী, হুজুর বিয়ে দেন তাড়াতাড়ি, দেরি করবেন না। রাসূল বিয়ের পক্ষে ছিলেন কম না বেশি? রাসূল তাড়াতাড়ি বিয়েটা করায় দিতেন, বিয়েকে সহজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেরিতে বিয়ে করে এখন স্ট্যান্ডার্ড মনে করে আধুনিক দুনিয়ায়। এই ছেলে তুমি তো এত ছোট বয়সে বিয়ে করে মানুষ, মানে আকাম কুকাম করে বেড়া। এই আছে না, এগুলো আছে না নাই? সেদিন মিডিয়াতে দেখলাম কোথায় যেন 11 বছরের একটা মেয়ে নিখোঁজ। কয় বছর? 11 বছর। বাপ থানায় গেছে, পরে মেয়ে ফোন দিয়ে বলে, আব্বু আমি তো নিরাপদে আছি। আমি কি আছি? বাবা তুমি কোথায়? আমি তো একজনের সঙ্গে চলে আসছি আব্বু, ও আমাকে খুব লাইক করে। বয়স কত বছর? 11 বছর। মাথায় রাখতে হবে এগুলো। আমার নবীজি বললেন, তোমার বিয়ে হবে, আমি তোমাকে বলে দিচ্ছি, ওই জায়গায় একটা মেয়ে আছে, ওই বাড়িতে ইবনু ওয়াহাব নামে একজন আমার সাহাবী আছে, তার মেয়ে সুন্দরী, যাও প্রস্তাব নিয়ে যাও। সাহাবী বলছেন, হুজুর আমি আর প্রস্তাব দিতে পারবো না, আপনি আমাকে একটা লিখিত করে দেন। আমার নবীজি সুন্দর করে একটা রেসালা দিলেন, চিঠি দিলেন। সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, মেয়ের বাপ, এই যে চিঠি পড়, তাড়াতাড়ি ব্যবস্থা কর। তাড়াতাড়ি ব্যবস্থা করো। চিঠিখানা যখন তার হাতে দেওয়া হলো, চিঠিখানা পড়লেন। চিঠির শুরুটা যখন দেখলেন, চিঠিখানা সম্মানজনক চিঠি রাসূল তার পক্ষ থেকে পাঠিয়েছেন। সাহাবী চোখের পানি আটকেতে না পেরে কেঁদে কেঁদে বলছেন, আরে বিশ্বনবী তার বিশ্বনবীর আসন থেকে আমার মেয়ের কথাও তিনি মনে রেখেছেন। দারুণ খুশি হয়ে গেলেন। কিন্তু পরক্ষণে তিনি মনে মনে ভাবলেন, সাহাবী তো কালো, কিন্তু আমার মেয়েটা চাঁদের মতো সুন্দরী, মেয়ে পছন্দ করবে কিনা জানি না। সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, এবার বললেন, শোনো সাদ, আমি তো রাজি আছি, মেয়ের বাপ হয়ে আমি রাজি আছি, রাসূল পাঠিয়েছেন, কোনো আপত্তি নাই, কিন্তু মেয়েটা আমার কি যে করে, একটু অনুমতির প্রয়োজন আছে। এই কথাটা মেয়ে দেওয়াল ঘেসে ঘেসে কান রেখে সব কথা শুনে নিয়েছেন।
মেয়ের বাবা ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটা হাউমাউ করে কান্দে। বাপ মনে মনে বলে হয়তো সে পছন্দ করে নাই। এবার বলছে, মা তুমি পছন্দ করো নাই, বুঝতে পেরেছি বিয়ে হবে না। এবার মেয়েটা বলছে, বাবা বুঝতে ভুল করেছো, এই যে ছেলেটা আজকে আমার বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে, যাকে রাসূল পাঠিয়েছেন, আমার এই জীবনে যদি বিয়ে হয় নবীর পছন্দ করে সেই কালো ছেলেই হবে আমার স্বামী। সুবহানাল্লাহ বলবেন না? আমার মায়ের কি আজকে আমার ওয়াজ শুনে কি মন খারাপ করতেছে কিনা জানি না। হুজুর এত রাগ করলেন কেন আমাদের উপরে? আমার মায়েরা, সবকিছু আল্লাহর জন্য করতে হবে। আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য। আপনি আল্লাহর একটা সৃষ্টিকে যদি ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আপনার স্বামীটা অসুস্থ হয়ে পড়েছে, খোঁটা দিতে পারবেন না। আপনি স্ত্রী, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আপনার স্বামী খোঁটা দিতে পারবেন না। কিছু কিছু পুরুষ আছে, কিছু হইলেই কয় বিয়ে কিন্তু আর একটা করবো, এরকম আছে না নাই বলেন তো? হুমকি মারে। মায়েরা, আমি আপনার পক্ষে আসতেছি একটু পরে, থামেন। কিছু হইলে কয় বিয়ে কিন্তু আরেকটা করব। বিয়ে করা এত সহজ কাম? যদি আল্লাহ রাব্বুল আলামিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, বিয়ে করো তোমাদের ইচ্ছা মতো, 2 2 3 3 4 4টা বিয়ে করো। কিন্তু আল্লাহ এর পরেই বলছেন, শোনো, কখনো সমতা রক্ষা করতে পারবে না। ইয়াদিলু, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের শেষাংশে ব্যাখ্যায় বলতেছেন, আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান, তোমাদের জন্য একটাই যথেষ্ট, একটাই তোমাদের জন্য এটাই তোমাদের জন্য উত্তম। কারণ একাধিক স্ত্রী তোমাদের মধ্যে সমতা রক্ষা করা সহজ না কঠিন? আজ তো বলেন সহজ না কঠিন? বিয়ে যদি করতেই হয়, আমার নবীর সুন্নাহ যদি আদায় করতেই চান, আমার নবী যে বিয়েগুলো করেছেন সেই বিয়েগুলো আমার নবীর চাইতে বয়সে কম নারী, বয়সে কম বয়সী নারী না বেশি বয়সে নারী? বেশি বয়সী নারী। প্রথম স্ত্রী যিনি ছিলেন আমার নবীর চাইতে মাত্র 15 বছরের বড়, মাত্র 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 হয় 15 বছরের বড়। মানে একটা মহিলা 13 বছরের বয়সে যদি বিয়ে হয়ে যায়, 15 বছরে মা হয়ে যাবেন, ছেলে বয়সী বলা যায়। অথচ আমার নবীজি 15 বছরের বয়সে বড় একজন মহিলাকে নিয়ে তিনি তার 24টা বছরে তার যৌবন পাড়ি দিয়েছেন, দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই। আমার নবী যেমনও বলেন, আমার খাদিজা যদি জীবনের শেষ সময় পর্যন্ত বেঁচে থাকতো, আমার আল্লাহ আমাকে দ্বিতীয় কোনো বিবাহের অর্ডার দিতেন না। মানে কি এই কথাগুলো কি বলে? বিয়ে ঘন ঘন করো। আমার মায়েরা মনে মনে বলতেছে, হুজুর ভালো করে কন, ভালো করে কন।
বিয়ে যদি করতেই হয়, আমার মায়ের আমার পক্ষে সায় দিবেন, আমার মায়ের আমার পক্ষে রায় দিয়ে দিবেন। বিয়ে যদি করতেই চান পুরুষ মানুষ, আপনার তিনটা লাগবে, চারটা বউ লাগবে। রসুল যে তরিকায় বিয়ে করেছেন, তিনি যে বিয়েগুলো করেছেন সেই স্ত্রীগুলো ছিল হলো বয়স্কা মহিলা, যৌবন ছিল না, যুদ্ধে অসহায় হয়ে পড়ে গেছে, তাদেরকে নিয়ে এসে রাসূল স্ত্রীত্বের মর্যাদা দিয়েছেন। তালাকপ্রাপ্তা বিধবা নারীকে আপনি বিয়ে করতে পারেন, তার অসহায়ত্ব দূর করার জন্য তাকে স্ত্রীত্বের মর্যাদা দিয়ে দিলেন, সম্মানের মর্যাদা দিয়ে দিলেন, এই জন্য আপনি তাকে বিয়ে করতে পারেন। কিন্তু আপনি বিয়ে করছেন বুড়া বয়সে, আপনি খোঁজেন 13 বছর 15 বছর, মতলব খারাপ। কি আসতে কন কেন? আমার মায়েরা আজকে দারুণ খুশি, হুজুর ওয়াজ একখান দিলেন। ইসলাম জেনা চায় না, ইসলাম ব্যভিচার চায় না, ইসলাম চায় ওই তালাকপ্রাপ্ত মহিলা সমাজে একাকী থাকবে, ফিতনা সৃষ্টি হয়ে যাবে। বিধবা একাকী থাকবে, ফিতনা সৃষ্টি হয়ে যাবে, সেখানে গিয়ে ঝাঁকি মারবে, সেখানে ফিতনা ছড়াবে, অতএব তার চাইতে বিয়ে হওয়াটা ভালো। এখন সেই মহিলা বিয়েটা হবে কোথায়? তালাকপ্রাপ্ত যার বয়স 45-50 হয়ে গেছে, তার তো উচিত তাকে সোশ্যাল সিকিউরিটি দিয়ে তাকে কোথাও না কোথাও বরণ করে নেওয়া উচিত। এই জন্য ইসলাম এই অপশনটা রেখে দিয়েছে। কিন্তু ইসলাম যে কথা বলে, আজকে পুরুষরা বিয়ের যে হুমকি মারে, এটা কি ওই মহিলা বিয়ে করতে না কুমারী মহিলা বিয়ে করতে? এখন আর কোনো আওয়াজ নাই, সব চুপ হয়ে গেছে। কি কথা বলবো, কথা বলবো? আমার মায়ের আজকে দারুণ খুশি, হুজুর আপনি আজকে মনের মতো কথা বলছেন, কিন্তু আমার মা আপনার মধ্যেও কিছু সমস্যা আছে, একটু লাইনে আসি। কি বলবো, বলবো কথা বলবো? স্বামী একটু অসুস্থ হয়ে পড়েছেন, স্বামীর সেবা দরকার। মাঝে মাঝেই বউটা মনে মনে বলে বুড়া মরে না, এই আছে নাকি, আছে নাকি, এইরকম করে খোঁটা মারে, এরকম করে খোঁচা মেরে মেরে কথা এরকম বলা মহিলা মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? স্বামীর চাকরি আছে, ব্যবসা আছে, টাকা আছে, পয়সা আছে, খুব ভালো, এটা বিপদে পড়ে গেছে, তখন বলে অকর্মা। আছে কিনা বলে? তোমার কোনো পেশা নাই, কাজ নাই, বউয়ের হক আদায় করতে পারো না। অমুকের বউ দেখো কতগুলো শাড়ি কিনে আনছে, আলমারিটা ঘেটে দেখো, ওর বাড়ির গেটটা কত সুন্দর, ও কত সুন্দর, ওর বাচ্চা কাচ্চাগুলো কত সুন্দর ঘুরতে যায় কক্সবাজার, সিঙ্গাপুর, থাইল্যান্ড যায়, আর আমার মরা স্বামী পাইছি রে, এই স্বামীর চাইতে আমার স্বামী না হয় ভালো ছিল। এরকম খোঁটা মারা মহিলা আছে না নাই?
সেই মহিলার জন্য আল্লাহ পাক মডেল বানিয়েছেন রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অসুস্থ রোগী মানুষ। 18 বছর, কত বছর বলেন? কত বছর? 18 বছরের রোগী ছিলেন। এমন রোগ হলো তার মাথা থেকে পা পর্যন্ত ঘা দিয়া সয়লাব হয়ে গেছে, নড়তে পারেন না, চড়তে পারেন না, দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। আল্লাহ পাক তাকে এমন রোগ দিয়ে দিলেন, এলাকাবাসী তাকে সেই জায়গা থেকে বের করে দিয়েছে। তিনি জঙ্গলের দিকে চলে গেলেন, সেখানে থাকলেন 17 থেকে 18টা বছর ধরে। চারজন স্ত্রী ছিল, তিনজন চলে গেছে, কিন্তু রহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার স্বামী গো, আপনি আমার সুসময়েরও স্বামী, আপনি আমার দুঃসময়েরও স্বামী। থেকে গেলাম। তিনি তার খেদমত করে গেছেন। 18 বছর ধরে আল্লাহ পাক তাকে পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত আল্লাহর জিকির বলেন নাই। পোকাগুলো গিয়ে যখন তার জিহ্বা পর্যন্ত স্পর্শ করেছে, জিহ্বায় যখন ঘা চলে গেছে, আল্লাহকে বলছেন, আল্লাহ আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ঘা দিয়া ভরে গেছে, কোনো দুঃখ নাই, দয়া করে আল্লাহ তুমি আমার জিহ্বায় কোনো ঘা দিও না, কারণ আমার জিহ্বা যদি ঘাতে আক্রান্ত হয়ে পড়ে তোমার নামের জিকির আমি আইয়ুব করব কেমনে? আল্লাহ আমার জিহ্বাটা ঠিক করে দাও। আল্লাহ বলছেন, আইয়ুব রে, তোর দোয়া আমি কবুল করে নিয়েছি, তোকে আমি মঞ্জুর করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তাকে আবার যৌবন শক্তি ফেরত দিয়ে দিলেন, তার সৌন্দর্য ফেরত দিয়ে দিলেন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। গোসল করলেন, সব তার সেরে গেল, সুস্থ হয়ে গেলেন। অসুস্থকে সুস্থ করতে পারেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ পাক। আমার মা, সংসার জীবনের সচ্ছলতা অসচ্ছলতা জীবনের একটা অংশ, গরিব থাকবেন একটা অংশ ফেস করবেন, সম্পদ আছে এটাও ফেস করবেন। দুঃসময় সুসময় সব জায়গায় স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হওয়া যাবে, অবনতি হওয়া যাবে, অবনতি হওয়া যাবে না, কোনো ক্রমে অবনতি হওয়া যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। স্বামীটা ছিল বড় বদমাইশ, কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সংসার থেকেও তার ইমানটা ছুটে গেছে না, ইমান তার ঠিক ছিল, ইমান তার ঠিক ছিল। আমার মা, ইমানটা যেখানেই থাকেন না কেন ইমানটা নষ্ট করা যাবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দিন গ্রহণ করেছেন, দিন গ্রহণ করার সঙ্গে সঙ্গে ফেরাউন টের পেয়ে গেল। ফেরাউন বলছে, আসিয়া, এই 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 মিশরের ফার্স্ট লেডি হচ্ছে তুমি আসিয়া, আমি হলাম এই ফেরাউন, আমি হলাম এই জনপদের, আমি হলাম প্রধান রাষ্ট্রপতি, তুমি হলে তার বউ। এত বড় সম্মান মর্যাদা থাকার পরও তুমি আমাকে ছেড়ে মুসার দিন কেন গ্রহণ করলে? এবার আসিয়া বলছেন, আমার স্বামী, দিন তেমন একটা বিষয়ের নাম, দুনিয়ার সব ছাড়া যাবে কিন্তু আল্লাহর দিন কখনো ছাড়া যাবে না।
আল্লাহকে কখনো ছাড়া যাবে না। শেষ পর্যন্ত ফেরাউন বলে ফেলল, আসিয়া, সম্পর্কের অবনতি ঘটে যাচ্ছে, তোমাকে মেরে ফেলবো। কিন্তু এবার মৃত্যুর হুমকি যখন দিয়ে দিল, আসিয়া মুচকি হাসি মেরে বলছেন, আমার স্বামী গো, একটা কথা আমি আপনাকে জানায় দিচ্ছি, আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ঈমান তত পাকাপোক্ত হয়ে যাবে। ব্যবহার খারাপ করলেন না, বিনম্রতা নিয়ে বলছেন, আমার স্বামী গো, আমি যে দিন গ্রহণ করেছি এটা আখিরাতের জন্য গ্রহণ করেছি, আমার রবকে ছাড়বো না, আমার নবীকে ছাড়বো না। শেষ পর্যন্ত ফেরাউন বলল, আসিয়া, তোমাকে আমি করাত দিয়ে চিরে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করব। আসিয়া বলছেন, আপনি আমাকে মেরে ফেলবেন আমি বুঝতে পেরেছি, কারণ নাকের মধ্যে আমি জান্নাতের গন্ধ পেতেছি। স্বামীর সঙ্গে বিনয় আচরণ করলেন, উগ্র হলেন না, কিন্তু স্বামীর হুকুম মানলেন না, কারণ আমরা মানবো কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম মানবো? শেষ পর্যন্ত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করাতের সামনে পড়ে গেলেন। হামান ও ফিরআউনা ওয়া হামানা, হামান সহ মন্ত্রী পরিষদ বর্গে পাশ হয়ে গেল। বুকের শত্রু বড় শত্রু, তাকে মেরে ফেলো। মেরে ফেলার চূড়ান্ত সিদ্ধান্ত পাশ হলো, রাষ্ট্রীয়ভাবে হত্যা করা হচ্ছে। কাকে? রাষ্ট্রপতির বউকে। রাষ্ট্রপতি বউকে হত্যা করা হচ্ছে। অর্ডার দেওয়া হলো, জল্লাদ সামনে দাঁড়ায় গেল, করাত নিয়ে তার কপালের কাছে চলে গেছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় চুল পরিমাণ কাঁপলেন না, ভীত হলেন না, কারণ ইমানদার একমাত্র ভয় করবে কাকে? ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিয়ে তিনি সামনে অনড় চিত্ততা নিয়ে থাকলেন। এবার তিনি দোয়া করছেন, একটা দোয়া, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ গো, আমার জন্য বানায়া দাও, রব্বি বিনিলি ইনদাকা, আমার জন্য বানায়া দাও তোমার কাছে একটা ঘর, বাইতান একটা ঘর, ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দাও। আমি জান্নাতে হাজার হাজার ঘর চাই না, আমি মাত্র একটা ঘর চাই, সেই ঘরটা হওয়া চাই তুমি আল্লাহ তোমার ঘরের দেওয়ালের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এবং তুমি আমাকে ফেরাউনের অপকর্ম থেকে আমাকে বাঁচাও, আমি তোমার কাছে যেতে চাই আল্লাহ। দোয়া কবুল হয়ে গেছে। দুই টুকরা করে তাকে শহীদ করে দেওয়া হলো। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে, তার দ্বীনকে ছাড়েন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা, একটা ইতিহাস বলতে নিয়ে থেমে গিয়েছিলাম। ওই যে কালো সাহাবী যখন অনুমতি পেয়ে গেছেন, বিয়ের জন্য চলে গেছেন, মেয়ের বাপ এবার বাইরে এসে বলছে, ছেলে রে, ও সাদ, তোমার কপাল খুলে গেছে, আমার মেয়েও রাজি, আমিও রাজি। সাদ বলছেন, আমিও তো রাজি। সুবহানাল্লাহ বলবেন না?
সব রাজি রাজি হয়ে গেছে, চলে গেছেন নবীর দরবারে। গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমি সফল হলাম। কেন, কি হয়েছে? হুজুর আপনি পাঠাইছেন, ছেলের কি বলে মেয়ের বাপ রাজি, মেয়েও রাজি হয়ে গেছে, বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি। আমার রাসূল বললেন, বিয়ে তো করবা, কিন্তু বিয়ে করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন হয়, টাকা পয়সা আছে নাকি? হুজুর টাকা পাবো কোথায়, গরিব মানুষ, তাহলে তো বিয়ে করবা কেমনে? মহারণার টাকা দিতে হবে, টাকা সংগ্রহ করো। হুজুর টাকা সংগ্রহের দায়িত্ব যদি আপনি আমাকে দিয়ে দেন আমার জীবনে বিয়ে হবে না। হুজুর বিয়ের দায়িত্ব যখন আপনি নিয়েছেন, টাকাটা আপনি দেন, বিয়ে আমি করি। আমার নবীজি খুব খুশি হয়ে গেলেন। সাহাবী দুজনকে ডাক দিলেন, ও নোমান এইদিকে আসো, ও আমার জামাই ওসমান এইদিকে আসো, 200 200 400 দিরহাম দিয়ে দাও। 400 দিরহাম দিয়া আমার নবী তার হাতের মধ্যে দিয়ে বলছে, যাও বাজার করে আসো, বিয়ের বাজার করে আসো। বিয়ের বাজার করতে গেছেন, বাজার শুরু করেছেন। এমন একজন সময়, এমন একটা সময় এক মুজাহিদ এসে বলছে, সাদ রে, বিয়ের বাজার তো করতেছো, তুমি কি জানো জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক চলে আসছে, কি করবা বলো? কিছুক্ষণ মাথা নিচু নিচু করলেন, পরক্ষণেই ভাবলেন বিয়ের পিঁড়িতে বারবার বসতে পারবো, কিন্তু এই জিহাদের ডাক তো আমার জীবনে না আসতে পারে, জিহাদে অংশগ্রহণ করা দরকার। ওই 400 দিরহাম দিয়ে বিয়ের বাজার না করে তিনি যুদ্ধের বাজার করলেন, ঘোড়া কিনলেন, তরবারি কিনলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর ফয়সালা, যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে তিনি শাহাদত বরণ করে তিনি জমিনে পড়ে থাকলেন। নবীর কাছে সংবাদ চলে গেল, হুজুর সাদ তো দুনিয়াতে নাই। কোন সাদের? সাহাবীরা বলো, যে সাদের বিয়ের কথা গতকালকে ছিল। আমার নবীজি আবেগটাকে ধরে রাখতে পারলেন না, দৌড় মেরে তিনি জিহাদের ময়দানে চলে গেছেন, যেখানে তার লাশ পড়ে আছে। দেখতে পেলেন মাথার চুলগুলো লম্বা লম্বা চুলে রক্ত ভরে আছে, মস্তকটা ছিটকে পড়ে আছে। রাসূল তার চেহারার দিকে তাকালেন, মাথায় হাত দিলেন, মুসকি মুসকি হাসি মারলেন, আবার তিনি চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হাসেন একবার কাঁদেন, এর কারণটা কি? রাসূল বলছেন, কাঁদতেছি এজন্য আমার সাদের জন্য সব বিয়ের আয়োজন সম্পূর্ণ করলাম, কিন্তু আমার সাদ বিয়ে করতে পারলো না, এই জন্য কান্দি। আর হাসার কারণ হলো আমি সাদকে দেখতেছি জান্নাতের হুরগুলো তাকে টানাটানি করে বেহেশতের দিকে নিয়ে চলে যেতেছে। আমার নবীজি বলেন, সাহাবীরা এই মহিলাকে নিয়ে যাও, জানাজার আয়োজন করো, জানাজা কেউ পড়াবে না, আমি রাসূল নিজে জানাজা পড়ায় দেব। জানাজায় হাজির হলেন রাসূল, জানাজা পড়ায় শেষ করলেন। এরপরে বলছেন, সাহাবীরা, আমার এই সাহাবীর জানাজা যে আমরা পড়লাম, জানাজা এই আমার মুজাহিদের সাদের যে জানাজা পড়লাম, এই সাদের সঙ্গে যার বিয়ের কথা ছিল সেই মহিলাটা কোথায়, হুরে মদিনাটা কোথায়, তাকে ডেকে আনো তো। জানাজা সম্পূর্ণ হওয়ার পরে সেই মহিলাকে ডেকে আনা হলো। রাসূল বলছেন, হুরে মদিনারে, আজকে যদি আমার সাদ বেঁচে থাকতো তোমার সঙ্গে তার বিয়ে হয়ে যেত, কিন্তু আমার সাদ বিয়ের বাজার না করে জান্নাতের বাজার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওরে হুরে মদিনা, মদিনার সুন্দরী মহিলা, তার স্মৃতিকে ধরে রাখার জন্য তার পক্ষ থেকে আমি তোমাকে তার বাজার করা যুদ্ধের ঘোড়ার তরবারি আমি তার পক্ষ থেকে তোমাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। মহিলা সন্তুষ্ট চিত্তে বাড়ির দিকে চলে গেল। আমার ওয়াজও শেষ হয়ে গেল। কি করব? চালাবো? চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আল্লাহর পছন্দের বান্দার বৈশিষ্ট্য হলো 16টা, বলছি মাত্র কয়টা? কয়টা বলছে বলেন? কেন নুরু, ওয়াজ কি শেষ না শুরু? তাই তো, তাহলে একটু 2-3 রাত হলে ভালো হয়, তাই না? 2-3 রাত হলে ভালো হয়। জি, আপনাদের কষ্ট হচ্ছে কিনা জানি না। মায়েরা কি আছে? মায়েরা আছে? মায়েরা মাহফিলে আসে মাশাআল্লাহ। আমি শুনেছি মাহফিলের পুরুষের চাইতে মেয়েরা 3-4 গুণ বেশি। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এলাকার মায়েরা কি মার্কেটে যায়? মার্কেটে যায়? ভালো। কি বলবো আর, কোন মহিলা যদি একা হজে যেতে চান তার কি হজ হবে? কেন হবে না? হজ কি ফরজ না? কেন হবে না? একটা ফরজ কাজ, ফরজ ইবাদত, একটা ফরজ ইবাদত যদি আল্লাহ পাক শর্ত জড়িয়ে দেন কি, অবশ্যই একজন মুহরিম, একজন মাহরাম সাথে নিতে হবে। ছেলে, বাবা, ভাই, স্বামী, ভাগিনা, ভাতিজা, নাতি, এরকম যার সঙ্গে বিয়ে জায়েজ নাই এরকম পুরুষ অথবা তার স্বামী সঙ্গে যেতে হবে হজ। আর হজের মতো ইবাদতে যদি এই কন্ডিশন থাকে, মার্কেটে যাওয়া তো ওয়াজিব। ওয়াজিব না? আপনি যাবেন, যান, সমস্যা নাই। আপনি স্বামীকে সাথে নিয়ে যান, বোরকা পরে যান। আপনি কোড মানেন, আপনি পদ্ধতি মানেন, আপনি একা একা যাবেন কেন? আপনি একা বলে তো বিপদে পড়ে যাবেন।
কি হয়েছে? বাবারে খুঁজে পাচ্ছে না। আব্বু সমস্যা নাই তো, আমি আছি তো, সমস্যা নাই। জাহাঙ্গীর আলম বাবা, তার ছেলে কাঁদতেছে একা একা। আসো তো আব্বু। ও অস্থির হয়ে গেছে। কেউ আছেন কি জাহাঙ্গীর আলম? তার বাবার নাম জাহাঙ্গীর না? ও ছেলের নাম জাহাঙ্গীর। হ্যাঁ, ছেলেটা হারায় গেছে, ও তো অস্থির হয়ে যাচ্ছে, ওর তো মানে হার্টের অবস্থা খারাপ, খুব টেনশনে আছে। জি হয়ে যাবে ইনশাল্লাহ, স্টেজে আছে। আপনারা সন্তানটাকে যে যার সন্তান তিনি নিয়ে যাবেন, আবার অন্য কেউ নিয়েন না, আরেক বিপদ হয়ে যাবে আবার। জি সম্মানিত ভাইয়েরা, তাহলে মার্কেটে একটা মহিলা যাবেন, কিন্তু যাওয়ার শর্ত হলো সাথে একজনকে নিতে হবে। মেয়েরা কি চাকরানি না রাজরানী? পুরুষরা চাকর। পুরুষরা কি চাকর? দেখেন না, মহিলা গেলে কোথাও গেলে সাথে কার যেতে হবে? চাকর। আমরা কি? আজ থেকে আমরা ভালো করে কেন, আমরা কি চাকর। আর মেয়েরা কয় আমরা রাজনীতি থাকবো না, আমরা হব চাকরানি। কি কথা বোঝেন নাই? মানে পদোন্নতি না নিয়া কি নাই, নিচের পদে ডিমোশন হতো, মানে প্রমোশন না ডিমোশন চায় তারা। রাজরানীর মতো চলবে তারা। তাদেরকে স্বামী দেখবে, ভাই দেখবে, বাবা দেখবে, দায়িত্ব হচ্ছে পুরুষের তাকে দেখা। মেয়ে বলে না, আমার কি অধিকার নাই? সমান অধিকার। কি অধিকার? সমান অধিকার। চলে গেল মার্কেটে ঢং ঢং করে, গায়ে কাপড় চোপড় নাই, মাথার চুল ছেড়ে দেওয়া, মাথায় কোনো ওড়না নাই, পরনের কাপড় চোপড় নাই বললেই চলো, অর্ধলগ্ন পোশাক, লাল শাড়ি, লাল লিপস্টিক, গালে আটা ময়দা লাগায়া, গালে কি লাগায়? আটা ময়দা লাগায়, এরপরে কপালের মধ্যে একটা টিপ লাগায়া, ভ্যানিটি ব্যাগ নিয়া, হাই হিল পরে চললো, ছুটলো মার্কেটের দিকে। দোকানদারের সামনে গিয়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে দোকানদারকে লক্ষ্য করে বলে, ভাইয়া এই আছে না নাই, একটা শাড়ি দেখানো যাবে কি? মানে এত সুন্দর তার মাখরাজ আর সিফাতের শব্দ চয়ন, দোকানদার তো চিত হয়ে পড়ে আছে। হ্যাঁ, দোকানদার ভাষা শুই না, ওর সেন্স নাই। শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে কি না?
আচ্ছা, এগুলো সব হচ্ছে শয়তানের কারখানা। এগুলো সব কার কারখানা? শয়তানের কারখানা। শয়তান এগুলোকে প্রমোট করে, সে ফাহেশা কাজকে প্রমোট করে। ইদানিং কিছু রিসোর্ট বের হয়েছে, হোটেল, বিভিন্ন গ্রামের ভিতরে, পাড়ার ভিতরে, বিশাল মাঠ, গ্রামকে গ্রাম শুধু ধান আর ধান, ওর মাঝখানে ছোট্ট কবুতরের ঘরের মতো ছোট্ট ছোট্ট খোপ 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 এরকম কিছু হোটেল আছে না নাই বলেন তো? সেখানে শুধু রেখে দিয়েছে দুটো করে সিট। কটা করে সিট? তিনটা সিট না, কটা করে সিট? ওই দুই সিটে কে বসবে বলেন? কে কে বসবে ওই জায়গায়? দুই ফেরেশতা বসবে নাকি? বসে গেল। সারাদিন গল্প, গল্প ফোরায় না, গল্পের ভাষা একটাই, তুমি আমার আমি তোমার। সব ভালোবাসা বিয়ের আগে হয় শেষ। বিয়ের আগে তো সব ভালোবাসা করে শেষ করছে, প্রেম ট্রেম সব শেষ। বিয়ের আগের মুহূর্তে যখন মেয়ে বলে আমার বিয়ে করবে না, দেখো আমার খুব সমস্যা, এই আছে না নাই বলেন তো? আছে না নাই? আমার মা বোন ঠকো না, ঠকা যাবে না, এগুলো করো না, ঠকবা কিন্তু। পুরুষ খুব খারাপ, পুরুষরা কিন্তু বদমাইশ আছে, মহিলারা খুব ভালো। হ্যাঁ, যেহেতু আমি পুরুষ, আমি তো আর নিজেকে ভালো বলতে পারবো না, তাদেরকে ভালো বলি। শেষে যখন পুরুষ বলে না আমার সমস্যা, আমার বাড়িতে সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, আমার বাবা বিয়ে করাবে না এখন, আছে না নাই বলেন তো? আছে। শেষ পর্যন্ত মেয়ে করে কি জানেন, ওই শার্ট ধইরা কয় এতদিন কি করলি, আছে কিনা বলেন? প্রকাশ্যে দিবালকে কুকুরের মতো, কুকুরের মধ্যে কোনো লজ্জা আছে? লজ্জা আছে? লক্ষ লক্ষ হাজার হাজার লোকের সামনে কলার ধরে টেনে বের করে নিয়ে এসে কয় হারামজাদা বিয়া কর, ঠিক কিনা? আছে না নাই? ওই বিয়েতে কোনো রহমত হবে? সব প্রেম তো আগেই করছে, বিয়ের পর আর কোনো মহব্বত থাকে না, তখন হয় কিলে কিলি, তখন কি হয়? কিলে কিলি। বিয়ের আগে কোনো রিসোর্টে যাবা না, নোংরামি করো না, এগুলো লাভ নাই, এগুলো লস প্রজেক্ট। যুবকরা জীবন গড়ো, আল্লাহওয়ালা হও, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো। সবাই পড়তে রাজি আছেন তো? কারো কি নামাজ কাজা হবে? একটু হাত তুলে দেখেন তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ আমাদেরকে।